মানববন্ধন কর্মসূচিতে আবদ্ধ হল রায়গঞ্জ গার্লস উচ্চ বিদ্যালয়। এদিন সকালে বিদ্যালয়ে পঠন পাঠন শুরুর আগে বিদ্যালয়ের শিক্ষিকারা মিলে এই মানববন্ধন কর্মসূচিতে আবদ্ধ হয়। বিদ্যালয়ের এক শিক্ষিকা বলেন, আরজিকর কাণ্ডে যে তরুণী নৃশংসভাবে খুন হয়েছেন তিনি আমাদের সন্তান সম। নিরাপদ জায়গায় থাকার পরও তাকে যেভাবে হত্যা করা হয়েছে তাতে আগামী সমাজে আমরা কি বার্তা দেব? তিনি আরো বলেন, এই অত্যন্ত নিন্দনীয় ঘটনার জন্য আজ আমরা স্কুলের শিক্ষক দিবস অনুষ্ঠান বন্ধ রাখছি এবং সেই কারণেই আমরা বাইরে বেরিয়েছি মানববন্ধনের জন্য। এছাড়াও তিনি আর কি কি বলেছেন শুনে নেব।
দিদি, আজকে মানববন্ধন করলেন টিচার্স ডে দিনে, কি বার্তা দেবেন দিনটাতে, মানে আজকের পরিস্থিতিতে সমাজে?
আসলে আজকের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা খুব অবাক হচ্ছি যে কোন সমাজ আমরা তৈরি করছি। আদৌ কি আমরা একটা সুস্থ সমাজ ভবিষ্যৎ প্রজন্মের কাছে রেখে যেতে পারছি? এটা কি প্রাপ্য ছিল? যে মেয়ে, যে আমাদের যে বোনটি বা যে সন্তান সম যে মেয়েটি মারা গেল, তার কি এটা প্রাপ্য ছিল? সে তো সমাজের কাজ করবার জন্যই ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে তার কাজের জায়গায় যেখানে সে সম্পূর্ণভাবে নিরাপদ ছিল, সেইখানে তাকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হলো। তার প্রতিবাদে আমরা আজকে শিক্ষক দিবসের সমস্ত রকম অনুষ্ঠানকে বর্জন করছি এবং আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়ে স্কুলের পক্ষ থেকে, রায়গঞ্জ গার্লস হাই স্কুলের পক্ষ থেকে আমরা আজকে মানববন্ধনের জন্য দাঁড়িয়েছি, বাইরে বাইরে এসে দাঁড়িয়েছি। আমরা এই বার্তা দিতে যাচ্ছি যে আমরা সবার সাথে আছি, যারা আন্দোলন করছে তাদের সাথে আছি, আমরাও এই আন্দোলনের সামিল।
আপনি নিজে একজন শিক্ষিকা, একজন গার্লস স্কুলের শিক্ষিকা, ছাত্রীদের উদ্দেশ্যে আগামী দিনে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বার্তা দিবেন? কিভাবে চলবে তারা?
এটুকুই এটুকুই বলবো যে চোখে চোখ রেখে তারা কথা বলুক, তারা আত্মপ্রত্যয়ী হোক, তারা স্বাবলম্বী হোক এবং তারা সবসময় যেন অন্যায়ের প্রতিবাদ করতে পারে, সেইভাবেই যেন তারা তৈরি হয়।
দিদি ভাই, কি করছেন আজকে আপনারা?
আমরা একটা মানববন্ধন করে তুলেছি। গত নয়ই আগস্ট আরজি করে ডাক্তার ছাত্রীর ওপর যে পাশবিক অত্যাচার হয়েছে, তাকে নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে, তাকে খুন করা হয়েছে, সেই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ করছি।
তার জন্য আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা তার জন্য মানববন্ধন করে তুলেছি।
কাদের, কারা অংশগ্রহণ করলো এটাতে?
রায়গঞ্জ গার্লস স্কুল পরিবার, এখানে আমরা আমরা না, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী।
মানে স্কুলের কি ছাত্রছাত্রীরা না শুধু
আজকে তো পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, কি বার্তা দেবেন?
আমরা সংক্ষিপ্তভাবে একটা অনুষ্ঠান করেছি, আর আমরা ছাত্রীদের বলেছি যে সেই নীতিকথার যুগে আমাদের ফিরে যেতে হবে। পঞ্চতন্ত্রের যুগ, জাতকের গল্প, যা যেগুলো আমরা নিজেরা ছোটবেলায় পড়েছি এবং বড়দের মুখে শুনেছি, সেগুলোকে জ্ঞানের কথা বলে আর ব্যঙ্গ করে দূরে সরিয়ে রাখা যাবে না, আমাদের নিজেদের জীবনে গ্রহণ করতে হবে। লোভ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.